বিপ্লৱ কুমাৰ দেৱ আচালো বিৰখল কক্সাব এয়াৰপৰ্ট অথৰিটি তাফাং কে চি মিনা পুৰ নিগম কমিশনাৰ ডক্তৰ শৈলেশ কুমাৰ যাদৱ এম এল এ ভগৱান দাস নকবি গৰংজাক তাফাংতে জুদা জুদা বিরকম দামফারক মানজাকলাইকা ককচাব জুদা জুদা কক্লাম তৈ সালাইজাকা ইয়া গলো ককটমা রক সঙ্গ ক ক ক ক ক ক কক ফিরক মগর সংসদ বিপ্লব কুমার দেব শাখা তালদো আবহায় ককচাব অঙ্গি দোক বি কল গ্রাহর জুদা জুদা জিংজাল ক ক ক রনত ককলাম সালাই জু জিংজাল রকনো বহাইকে ডাক আবরত কক্লা সালাইপ্লব দেব বত শাখা জে অবরত আবরক আরও খাইজাগ তে মূসা আবরক কেন্দ্র হাফাম বাকি ককলাম সালাই তঙ্গ ব শাখা ককলাম সালাই জাখা আগরতলা দিল্লি দাদাক সিদাক বীরভূম মারি থাকার বাংলাদেশ নক্ষ বিজুদ্ধ কোকলাম কসাবি ফাইকা যেগুলো এখানে সমাধান করা যেতে পারে সেগুলো এখানে করে নেওয়া হয় আর যেগুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সঙ্গে ইয়ে করতে হয় চলা পরামর্শ করতে হয় সেইগুলো বিষয়ে আমরা সিদ্ধান্ত নিয়ে সেইভাবে কাজ করি আমি আশা করি আজকে যেই যেই বিষয়গুলি আলোচনা হয়েছে তার মধ্যে মনে করুন ডাইরেক্ট ফ্লাইট দিল্লি থেকে আরও বাড়ানো তারপর প্যাসেঞ্জারের সুবিধাগুলো আরও বেশি বাড়ানো তারপর এখানে স্টল ব্যবস্থা রয়েছে সেগুলো হাই প্রাইস হওয়ার রেন্ট কারণে সেগুলো খালি থাকে সেগুলোকে ফুলফিল করানোর জন্য

তো এখন আবার ইনিশিয়েটিভ নিচ্ছে এই কাজ ফ্লাইটগুলো চালু করার জন্য আর দিল্লি থেকে ডাইরেক্ট ফ্লাইট একটা এয়ার ইন্ডিয়ার যেটা ইন্ডিয়ান এয়ারলাইন্সের এক্সপ্রেস এয়ারলাইন্স হয়ে গেছে সেটা ডাইরেক্ট ফ্লাইট এখানে আসা আর রিজেনাল শিলংয়ে এখান থেকে ডাইরেক্ট ফ্লাইট এখানে আইজুলে ডাইরেক্ট ফ্লাইট এগুলো আবার পুনরায় চালু করার জন্য আজকে সিদ্ধান্ত করা হয়েছে আগরতলা বাংলাদেশ নিবিসিংহ ইন্টারনেশনল বিকুমনি সেব সাবচল কক তুন্দরক শংমু কক ফিরোকম বিপ্লব সাকা সকাঙ্গো বাংলাদেশ তংকর কাহামগ্র থাগলো বাংলাদেশ তংকর তাবো ঠিক নিগল সালাই রিপোর্ট নিউস টুডে